দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার ২০ এপ্রিল 2024। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দামাদামি চলছে, দামাদামি করছেন জাহাঙ্গীর ভাই। আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই তাহলে আজকে?
ওই বেচা কিনা করছি,
বেচা কিনা চলছে, কেনাকাটাও চলছে।
কেনাকাটা চলছে।
আচ্ছা,
এটা 59 বলছে,
59 বলেছেন, কত চাইছে উনি?
ও 63-র বাড়ি দেয়।
63-র বাইরে দিচ্ছে, 59 বলেছেন, 63-র বাইরে দিচ্ছে। দর্শক শুনলেন,
কোনো জায়গায় তো উন্নতি করছে ভাই।
আমি ছিলাম যাও।
50 ভাঙি কর, 48 দাও ভাই, 48।
48 বলছেন, কত চাই উনি?
আছে 50 পাঁচ,
50 পাঁচ চাওচা, 50 পার। দেখছিলাম আমরা এখানে চমৎকার একটু শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
50 62।
কত চাইছে উনি? 62।
চাইলে পাবে না, পাওয়া যায় না, দাম করে নিতে হয়।
চাইলে পাওয়া যায় না, দাম করে নিতে হয়। আচ্ছা, শাহীওয়ালের হাটের শেষ বেলায় আমরা রয়েছি।
আর ঘোড়ার ভিতরে যেটা আছে ভাই, সত্যিই দাম।
কত বলছেন? 36। ছিলাম আজকের
45, 45, 52,
আর 45। কত চাইছে উনি? 52। 52। হ্যাঁ দর্শক শুনছিলেন।
48, 48।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি আছে তো 55,
55। 50।
50 ভাঙে 48।
কত বলছেন?
46।
46। 46 বলছে দর্শক শুনলেন। কত চাইছে উনি? কত চাইছে উনি? কত চায়?
তো আছে ভাই 55।
55। দর্শক শুনছিলেন, চমৎকার একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। আজকের
দাম করো, দাম করো ভাই। এটা 55 বলছে ভাই।
55। কত চাইছে উনি?
63।
63। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 8 মাস, 8-9 মাস, 8-এর ঊর্ধ্বে 9 মাস।
8 মাস। 8-এর ঊর্ধ্বে। আচ্ছা, 8-এর ঊর্ধ্বে, 8-এর ঊর্ধ্বে। কত বলছেন? কত
45।
কত চাই উনি?
উনি আছে 52।
52। আমরা দেখছিলাম এখানে বেশ চমৎকার চমৎকার ষাঁড় গরু বেচা কিনা। আমরা রয়েছি হাটের শেষ বেলায়। আমরা জাহাঙ্গীর ভাই কিভাবে কালেকশন করতেছে আমরা সে তথ্যগুলো দেবো।
দুটো 85।
85। কত চাই উনি?
প্রায় 95।
95 চায়। শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ।
গরু তো গরু হিরো তো।
দেখছিলাম আমরা এখানে।
45।
45। কত চাইছে উনি শেষ ম্যাচ?
55 চাই, চাই 50 ভাঙতে বলছে, 46 হলে নেবো।
55 চাই। তো আপনি হাটের শেষ বেলায় কেন কিনেন ভাই?
হাটের শেষবেলা একটু দাম কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দাম কম পাওয়া যায় এর জন্য কিনেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। আমরা দেখছি চমৎকার একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
এটা 47।
কত বলছেন?
47।
47। কত চাইছে উনি?
উনি চায় 55।
55। ওই পাশে যান। 55, একেবারে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
দেখছিলাম আমরা এখানে
95 ভাই।
95 বলেছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, 115 চাই, 100 ভাঙি হলে নেবো।
115 চাই, 100 ভাঙ্গে হলে নেবেন। এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5 মাস 6 মাস।
5-6 মাস করে হবে। দর্শক শুনছিলেন, 5-6 মাস করে হবে। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
50
50 কত চাইছে উনি?
আছে তো 56 57।
56, 57,
এটা বলছি
46। কত চাইছে উনি? উনি কত চায়?
52
52। শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন যে ষাঁড় বাছুরগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেবো। তো মোটামুটি কয়টা কালেকশন হয়ে গেছে ভাই?
হয়েছিল ভাই 4-5টা, তার মধ্যে 3টে বিচ্ছি আর 2টা আছে।
তাহলে আজকে ব্যবসার জন্য কিনতেছেন?
হ্যাঁ বেশ,
আচ্ছা আচ্ছা, কোনো খামারি আসে নাই, কোনো ব্যবসায়ী আসে নাই?
না আসে নাই, আজকে আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে ব্যবসার জন্য কিনতেছেন। তো আপনার কেনাকাটাটা আসলে আমি প্রায় দেখি, লক্ষ্য করি যে শেষ বেলায় আপনি কিনেন কিন্তু।
ব্যবসায়িগুলো বুঝে আছেন না, বেচা কিনের তালা থাকে, যখন যেটা পাই তখন এটা কিনতে হয়,
আচ্ছা, যখন যেটা পাই তখন ওটাই কিনবা হয়।
কিনবে লাগে কি আর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম আপনার এই কালেকশনগুলার যে করেন আপনি ব্যবসার জন্য, এই ব্যবসার কালেকশন থেকে যদি কেউ গরু কালেকশন নিতে চায় আপনার, তাহলে দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01774082977 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে। আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।